নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গরমের মধ্যেও কিন্তু সাদা রঙের এই গোলাপ ফুলটি ফুটেছে আজ। দেখেছেন, সাইজটা মোটামুটি এসছে, তবে শীতকালে যেরকম বড় আকারের গোলাপ আমরা পাই ঠিক সেরকম নয়, অনেকটাই ছোট। দেখেন, এই একটি হলুদ রঙের গোলাপ ফুল ফুটেছে। এটা কুঁড়ি সবাই মুখ ফাটতে শুরু করেছে, পুরোপুরি কুঁড়িটা এখনও মুখ খোলেনি, তবে সাইজটা একটু ছোট হবে আমার যা মনে হচ্ছে, কেন কুঁড়ি আকারটা বেশ ছোট এসছে। তো এই গরমের মধ্যে কিন্তু এই গোলাপ গাছকে পরিচর্যা একটু অন্যরকমভাবে করতে হবে, তা নাহলে কিন্তু গোলাপ গাছগুলি বিশেষ যত্ন কিন্তু পাবে না। কারণ এই সময় প্রচণ্ড গরমে যদি ওপেন সানলাইটে এই গাছগুলিকে রেখে দিই, পাতা কিন্তু এর পুড়ে পুড়ে যাবে। সেই জন্য বলছি শেডযুক্ত জায়গাতে বা সেমি শেডযুক্ত জায়গাতে গোলাপ ফুল গাছগুলি আপাতত এই সময় রাখবেন, তাহলে দেখবেন গাছগুলি বেশ সুরক্ষিত থাকবে, কোনো অসুবিধা হবে না। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, আপনারা ফুল গাছটিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো জবা ফুল গাছ। দেখেছেন, দেখেন কত বড় হয়েছে, আপনারা শুধু দেখেন, মানে লম্বা হয়ে গেছে আর কি, অনেক বেশি আর কি। গাছটার বয়স মিনিমাম আপনাদের কি বলবো, মানে 2 বছরের বেশি আর কি বয়স এই গাছটার। পাশেই দেখুন আরেকটি গাছ রয়েছে, এই গাছটার বয়স আরও বেশি। তো এইবার আমাদের করতে হবে কি, মানে এই গাছ থেকে ভালো ফুল আমি পাচ্ছি না, সেই জন্য আমাদের এবার যেটা করা দরকার, যেহেতু গাছটার বয়স অনেক হয়ে গেছে, প্লাস ফুলও সেরকম ভালো পাচ্ছি না, সেই জন্য কিন্তু আমাদেরকে জবা গাছে কিন্তু এই সময় আমাদের প্রুনিং অবশ্যই করতে হবে মনে করে। কারণ প্রুনিং না করলে কিন্তু এই সময় নতুন নতুন ব্রাঞ্চ বা ডালপালা ছাড়বে না এবং ভালো সংখ্যায় আমরা ফুলও কিন্তু পাবো না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা আপনাদের বাড়িতে যেসব পুরনো জবা গাছ রয়েছে, মানে আমি বলতে চাইছি কি, যে গাছগুলোর বয়স অনেক বেশি হয়ে গেছে, 2, 3 বা 4 বছরের পুরনো বা তারও বেশি বয়স হয়ে যেতে পারে, সেই সব গাছগুলিকে কিন্তু আপনারা অবশ্যই প্রুনিং করে দেবেন। তা নাহলে কিন্তু ভালো সংখ্যায় ফুল আপনারা পাবেন না, ফুলের সংখ্যা কিন্তু ক্রমশই কমে আসবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই গাছগুলিকে কীভাবে প্রুনিং করবেন এবং প্রুনিং করার পরে কীভাবে কি পরিচর্যা করবেন না করবেন, আমি সমস্ত কিছুই কিন্তু আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন তাহলে। তো দেখুন, আগেই আমি বলে নিই, যারা কিন্তু সদ্য মানে জবা গাছ বসিয়েছেন, বিশেষ করে 8-9 মাস বয়স হয়েছে বা 1 বছর বয়স সবে হচ্ছে তাদের, তারা কিন্তু কখনোই প্রুনিং করবেন না। জাস্ট ফুলটা হয়ে গেল, ফুলের যে শুকনো বোঁটা সেটা ছিঁড়ে ফেলে দেবেন, আর কিছু করতে হবে না। ওই গাছটা মিনিমাম 1.5 থেকে 1.75 বছর বয়স হবে, তারপরে কিন্তু আপনারা কাটাছাঁটাই করবেন। কথাটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো দেখুন কিভাবে আপনারা এই গাছে কাটাছাঁটাই করবেন। তো প্রথমে এরকম একটা কাটার নিয়ে নেবেন। কাটার নিয়ে আপনারা করবেন কি, দেখবেন যে ডালগুলি বেশি বড় হয়ে গেছে সেই ডালগুলিকে আগে কাটাছাঁটাই করবেন। আর সবসময় খেয়াল রাখবেন যেখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে শুরু করেছে সেখান থেকে কিন্তু কাটবেন। অর্থাৎ আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই ডালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম ডাল হলে আপনারা করবেন কি, নিচের এই ব্রাঞ্চগুলিকে রাখবেন, কিন্তু এই জায়গা থেকে আপনারা বা একটু উপর থেকেও নিতে পারেন, এই জায়গা থেকে আপনারা এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে এরকম কেটে দেবেন। দেখেছেন? তাহলে হবে কি, এই ব্রাঞ্চগুলো বৃদ্ধি পাবে। এবার করবেন কি, মিডিলে যে ডালটি রয়েছে অর্থাৎ এই ডালটিকে তাহলে আপনারা কি করবেন, দেখুন এই ডালটিকে রাখতে হবে, কিন্তু মিনিমাম যেহেতু এখানে কুঁড়ি আছে সেহেতু এই ডালটা আমি রাখছি, ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু তার নিচের অংশ থেকে অর্থাৎ এই জায়গা থেকে আপনারা এখান থেকে কেটে দেবেন। ওই রকম 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনারা এরকম কেটে দেবেন, দেখেছেন? তাহলে হবে কি, গাছে প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ আসবে। ব্রাঞ্চ আসা মানে ফুল আসা গাছে। ঠিক একই রকমভাবে পাশের যে সমস্ত মানে এবড়ো খেবড়ো যে সমস্ত ব্রাঞ্চ রয়েছে সেই সমস্ত ব্রাঞ্চগুলিকেও আপনারা কেটে দেবেন। দেখেন এই ব্রাঞ্চটিকেও আমি কাটছি এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে, মানে গাছটাকে কেটে ছোটো করে দিতে হবে যাতে ভালো চেহারা বা ভালো আকার আর কি নিতে পারে। দেখেন এই ডালটির ক্ষেত্রেও আমি ঠিক তাই করব। এই দেখেন ছোটো করে কেটে দিতে হবে। দেখেন গাছটা কিন্তু হালকা হয়ে গেল, মানে ফ্রিলিও পুরো এবার শ্বাস প্রশ্বাস নিতে পারবে। কেননা গাছটা এত বড় হয়ে গেছিলো, মানে আমি নিজেই একটু দেরি করে ফেলেছি। দেরি করে ফেলেছি বলতে কি, দেরি হয়ে গেছে আর কি, একটু আগে প্রুনিং করা দরকার ছিল। তো আপনারা সবসময় কিন্তু এইভাবে প্রুনিং করবেন। এই প্রুনিংটা কিন্তু অবশ্যই কিন্তু এই এপ্রিল মে মাসের মধ্যেই কিন্তু পুরো আমাদেরকে সম্পূর্ণ করে ফেলতে হবে, বেশি দেরি করলে কিন্তু হবে না। যদিও একটু দেরি হয়ে গেছে আমার, মার্চ থেকে মে মাস পর্যন্ত টাইম হচ্ছে প্রুনিং করা জবা গাছে। বর্ষাকালে কিন্তু কখনোই জবা গাছে প্রুনিং করবেন না, তাহলে কিন্তু ডাইব্যাক হয়ে যেতে পারে। আর যেহেতু ডালগুলিকে কেটে ফেলেছি, কাটা অংশে এরকম কিন্তু মানে একটা তুলি করে বা ব্রাশে করেও নিতে পারেন, যে কোনো একটা ফাঙ্গিসাইড কিন্তু আপনারা অবশ্যই এরকম লাগিয়ে দেবেন, একটা মোটা প্রলেপ দিয়ে দেবেন আর কি। তাহলে যে সমস্ত পোকামাকড় আছে যে ডাল ফুটো করে আর কি ভেতরে ঢুকে যায়, সেই সমস্ত পোকামাকড়ের হাত থেকে গাছ রক্ষা পাবে। তো এইভাবে কাটাছাঁটাই করবেন। কাটাছাঁটাই করা যেই হয়ে গেল, এবার কেমন জায়গায় আপনারা রাখবেন গাছগুলিকে। দেখুন জবা গাছ কিন্তু রোদ্দুর খুব ভালো পছন্দ করে, সেই জন্য আপনারা করবেন কি, ভালো রোদ্দুর পায়, মানে সকাল থেকে একদম বিকালে বেলা শেষ পর্যন্ত ভালো রোদ্দুর পায়, সেরকম জায়গাতে কিন্তু আপনারা এই গাছগুলিকে রাখবেন। কেননা টানা রোদ না পেলে কিন্তু জবা গাছের বৃদ্ধি বা গ্রোথ কিন্তু থমকে যাবে। এরপরে আসি জল আপনারা জবা গাছে মানে কেমনভাবে দেবেন। দেখুন, যাদের টবে গাছ রয়েছে, বিশেষ করে 8 ইঞ্চি টবে বা 10 ইঞ্চি টবে আর কি গাছ রয়েছে, তারা করবেন কি, টবের মাটি শুকনো হওয়ার আগেই কিন্তু জল দিতে হবে। অর্থাৎ টবের মাটি শুকনো হওয়ার আগে বলতে কি, মাটি ভিজে ভিজে রত অবস্থায় আছে এই সময়, মানে এই অবস্থাতে নয়, মাটি শুকিয়ে সাদা হয়ে যাবে উপরের ভাগটা, তখনই কিন্তু আপনারা এই জবা গাছের টবে জলটা দেবেন। অবশ্যই মনে করে কিন্তু কাজটা করবেন, কেননা এই গাছে জলের ঘাটতি হয় তাহলে কিন্তু যাদের গাছে এখনও কাটাছাঁটাই করেননি তাদের জন্য বলছি, কুঁড়ি কিন্তু ঝরে পড়ে যাবে, আমি আগেই বলছি, জলের অভাবের জন্য। আর যারা নতুন কাটাছাঁটাই করছেন বা করে ফেলেছেন তাদের জন্য বলছি, জলের অভাবটা কিন্তু রাখলে গাছটা ঝিমিয়ে পড়বে এবং যে সমস্ত কচি কচি পাতা আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত ব্রাঞ্চগুলি আর কি সব ছাড়তে শুরু করেছে, এইগুলো কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। এই গাছে কি খাবার দেবেন কাটাছাঁটাই করার পরে? দেখুন, যেহেতু কাটাছাঁটাই করার পরে এই ব্রাঞ্চগুলিকে আমাদের বড় করতে হবে, সেটাই আমাদের লক্ষ্য থাকবে। সেহেতু আমাদেরকে করতে হবে কি, এই গরমের মধ্যে খোলটা ভিজিয়ে আপনারা 3 থেকে 4 দিন রেখে দেবেন। ওই খোল ভেজানো জলটাকে আবার আপনারা 1 থেকে 1.5 লিটার জলে একটু মেশাবেন। মিশিয়ে যে মিশ্রণটা তৈরি হবে সেই মিশ্রণটাই কিন্তু আপনারা এই গাছে প্রয়োগ করবেন। তাহলে দেখবেন গাছটা বেশ ভালো গ্রোথ নিতে শুরু করবে। খুব পাতলা করে দিতে হবে, এখন প্রচণ্ড গরম যেহেতু সেহেতু। এর পাশাপাশি আমাদেরকে করতে হবে কি, যেহেতু নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে সেহেতু আমাদেরকে একটু রাসায়নিক খাবারও কিন্তু এই জবা গাছের ক্ষেত্রে এখন প্রয়োগ করতে হবে এই পরিস্থিতিতে, কারণ খাবার না দিলে কিন্তু জবা গাছ ব্রাঞ্চ একদমই ছাড়বে না। সেহেতু আপনারা করবেন কি, ডিএপি আপনারা টবের মাপ অনুযায়ী, মানে অর্থাৎ 8 ইঞ্চির যদি টব হয় 8 থেকে 10টা দানা দেবেন, 10 ইঞ্চি টব হলে 10 থেকে 15টা দানা আপনারা টবের চারিদিকে কাঁধ বরাবর ডিএপির দানাটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। আর যাদের হাতে সময় নেই তারা করবেন কি, ধরুন আপনি আজকে দেবেন, গতকাল সকালের দিকে ওই ডিএপিটাকে মানে 250 বা 500 ml জলে আপনারা ভিজিয়ে রাখবেন। ছোটো চা চামচ হয় সেই ছোটো চা চামচের হাফ চামচ মতো ডিএপিটা আপনারা ভিজিয়ে রাখবেন। এবং আজকে আপনারা সেই যে ডিএপি ভেজানো জলটাকে আপনারা 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ভালোভাবে পাইল করে কিন্তু আপনারা এই 3টে টবের মাটিতে ভাগ করে আপনারা দিয়ে দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু ওই একই রকম কাজ করবেন। আর আরেকটা খাবার আপনারা দিতে পারেন, যাদের কাছে 12-61-0 ফলিয়ার স্প্রেটা রয়েছে তারা কিন্তু 1 লিটার জলে 2.5 গ্রাম মতো ভালোভাবে ওই 12-101-0টা মিশিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। এইভাবে কিন্তু পরিচর্যায় জবা গাছকে এই পরিস্থিতিতে করে যাবেন। আর এই সময় যেহেতু এরকম কচি কচি পাতা ছাড়বে, সেহেতু কিন্তু আমাদেরকে এই গাছকে কীটপতঙ্গের হাত থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করতে হবে। সেই জন্য আপনারা করবেন কি, কনফিডর নামক যে কীটনাশকটি রয়েছে সেই কনফিডর নামক কীটনাশকটা আপনারা 1 লিটার জলে 2.5 ml মতো ভালোভাবে নিয়ে পুরো গাছটিকে স্নান করিয়ে দেবেন। এছাড়া তার ঠিক 15 দিন পরে আবার কাকা নামক যে কীটনাশকটা রয়েছে সেই কীটনাশকটাও কিন্তু আপনারা ওই একই পরিমাণে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাছের পাতা পুরো একদম ঝাঁ চকচকে থাকবে। তো আমি যাদের মানে বাড়িতে বা বাগানে বড় জবা গাছ রয়েছে তারা কীভাবে পরিচর্যা করবেন না করবেন, কী খাবার দেবেন না দেবেন, সমস্ত কিছুই কিন্তু আমি ডিটেলসে বললাম। আপনারা ঠিক সেভাবেই পরিচর্যা করে যাবেন, দেখবেন আপনাদের জবা গাছগুলিও খুব দ্রুতই কিন্তু এরকম নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে শুরু করে দেবে। এবং নতুন নতুন ব্রাঞ্চ ছাড়া মানেই প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এই জবা গাছ থেকে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমন থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।